শব্দ হইব না।
আমি এই সোজা ছেড়ে
সোজা সোজা পাইবা, তুমি তো টেবিলে লাগুড়ি পাইবা না, তুমি খাইবা কেমনে?
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো ব্লগটি শুরু করলাম দুপুরবেলা থেকেই, দুপুরের রান্না বান্না শুরু করছি। তো আজকে হচ্ছে শুক্রবার, পবিত্র জুমা মোবারক। তো আজকে হচ্ছে বাচ্চারা মানে ছেলে মেয়ে হয়েছে আবদার করলো যে শুক্রবার আজকে হয়েছে বিরিয়ানি খাওয়ার জন্য। তো আমি হয়েছে এখন বিরিয়ানি রান্না করতেছি। তো বিরিয়ানিটা কিভাবে কি রান্না করতেছি সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে অবশ্য দেখবেন আসলে কিভাবে রান্নাছি। এখানে হলো কিছু চীনা বাদাম আমি বাইটা নিছি, তো ওই চীনা বাদামটা হলো এখন দিয়া দিলাম। বাদামটা দিয়া ভালোভাবে একটু আগে এটাকে একটু কষাইয়া নিব। এখানে তেল দিছি, তারপর হয়েছে আদা রসুন বাটা, তারপর হয়েছে বাদাম বাটা, লবণ, এগুলো আর কি দিয়ে নিলাম। তারপর এখানে হয়েছে বিরিয়ানির মশলাটা। বিরিয়ানির মশলা এখন দিব না, কিছুক্ষণ পরে দিব। বাদামটা যেহেতু কাঁচা, ওইটা একটু ভালোভাবে ভাজা ভাজা হইব। তারপর এদিকে গোস হইলো এখনও কাটি নাই। আর এদিকে পোলার চাল, মশলা সব কিছু একটু লবণ দিয়া দিলাম, একটু গরম মশলা দিব, প্যাকেটে থাকে গরম মশলা, তারপর মানে অল্প করে একটু দিয়া নিলাম। এখন হয়েছে বাদামটা একটু ভালোভাবে কষায় নেওয়া হইলে তারপর হয়েছে মশলা দেওয়া হইব। তো এই দেখেন আমি হয়েছে বিরিয়ানির প্যাক, যেই প্যাকেটে মশলাটা থাকে পুরা এক প্যাকে আমি দেয়া দিলাম। আসলে আমি হয়েছে এক কেজি পোলার চাল নিছি, আর এদিকে হয়েছে প্রায় হচ্ছে এক কেজির কাছাকাছির মতোই গোস নিছি, তিন পাখানির মতো গোস নিছি, আবার একটু আলু নিছি, তো এই জন্য পুরো প্যাকটাই হলো নিয়ে নিছি। এই যে গোসগুলো হয়েছে ছোট ছোট করে কাইটে নিছি। এখন গোসটা হয়েছে মশলার মধ্যে ভালোভাবে একটু কষাইয়া নিব।
মাঝে মাঝে
হুম বৃষ্টির আর কি, খালি বারবার বৃষ্টি হয়, একটু রোদ হয় একটু বৃষ্টি হয়, এই অবস্থা। আষাঢ় মাস না এটা, আষাঢ় মাসে এই পরিস্থিতি। তো আমি হচ্ছে একটু ঝোল পানি দিয়ে দিলাম, সব মশলা দিয়া পানি দিয়া। তারপরে এখন এসে একটু কাঁচামরিচ দিব। এই তো কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম হালকা ঝালের জন্য। মশালিন বেশি ঝাল হইলে খাইতে পারবো না, এই জন্য হচ্ছে হালকা ঝাল একটু কাঁচামরিচ দিলাম। আর এখন এসে ঢাইকা দিব, অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে গা গোশটা। ঢাইকা রাখলাম। আর একটু টক দই হাতে আমি বানায় নিছিলাম টক দইটা, দইটাও এখন দিয়ে দিলাম। তো এই ঝোলটা হয়েছে আমি পুরোটা একদম শুকায় লাইব। এই তো ঝোল শুকায় ওটা নামানো হয়ে গেছে। এখন হয়েছে আমি আলাদা আলাদাভাবে আবার পোলাও ভাতটা, মানে ওইটার মধ্যেও চাল দেওয়া যেত, আমি আবার একটু এইভাবে রান্না করতেছি। এভাবেও রান্না করা যায়, আবার ওইভাবেও রান্না করা যায়। এখন হয়েছে আমি পেঁয়াজটা একটু ভালোভাবে ভাইজা নিব। রান্নার আইটেমের কোনো শেষ নেই, যার যেভাবে ইচ্ছা হয় সে সেভাবেই রান্না করে। আসলে বাইরে হয়েছে বৃষ্টি মেঘ আর হয়েছে তাড়াহুড়া। তো পেঁয়াজটা প্রায় ভাজার কাছাকাছি, একটু আদা বাটা দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিছি। এখন হয়েছে আমি চালটাও ছাইরা দিব তেলের মধ্যে। এই তো চালটা দিয়ে দিলাম। তারপর চালটা এখন একটু আমি ভাইজা নিমু তেলের মধ্যে। আর পাশে হয়েছে আমি পানিটা একটু গরম করে রাখছি আগেই, তো গরম পানিটা একটু দিয়ে দিলাম পরিমাণ মতো। আসলে চালটা হইলে আমি আগেই ধুইয়া রাখছিলাম, এই জন্য একটু ভয় ভয় যে বেশি আবার হইয়া যাব কিনা, এই জন্য পানি আগে একটু কমাইয়া দিলাম। আর এই যে গোস কষায় রাখছিলাম এটাও ঢাইলা দিলাম। এখন পুরাটা একসাথে মিক্স কইরা এই তো সব কিছু ঠিক মতো হয়ে গেছে।
লাড়া দাও, লাড়া দাও।
তো কেমন হইতেছে আজকের রান্নাটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন সবাই, ভুল হইলেও বলবেন। এই তো হয়ে গেছে গা আমাদের রান্না। রান্না হয়ে গেছে, চুলা নিবাই দিছি আমি। এখন হইছে আর একটু ঢাইকা রাখতে হইব, কারণ একটু হালকা আর একটু ফুটবো চালটা, ভালো করে এখনো ফোটে নাই ভিতরে।
তো চলে আসছি খাবার টেবিলে, দেখতেছেন লামিয়া আসছে মোরসালিন, আর লামিয়ার বাবা হয়েছে ক্যামেরা ধরছে। তো আপনাদের জন্য হয়েছে আজকে নতুন একটি ই মানে যে একজন আপু আমাকে দুইবার তিনবার কমেন্ট করছেন যে বিছানায় বসে হইলো খাবার খাবার ঠিক না। তো সেজন্য তখন থেকেই চেষ্টা করছিলাম যে আসলে বিছানায় বৈশা যেন খাবার না খাইতে হয়, ওই ব্যবস্থা কিভাবে করা যায় বা ওই চেষ্টা কিভাবে করা যায়। তো সেজন্য দেখেন এই যে আমরা হয়েছে চারটা চেয়ার কিনা আনা হয়েছে এদিকে। তো চারজন মানুষ চারটা চেয়ার কেনা হয়েছে। এই আজকে হয়েছে টেবিলে খাবার বাড়া হয়েছে বা খাইতেছি সবাই মিলে একসাথে। লামিয়ার আব্বা হয়েছে ক্যামেরা ধরছে, সেও এখন খাইব কিছুক্ষণের মধ্যে। তো আমাদের পরিবেশটা বা এই খাবার দাবারের যে আয়োজনটা আসলে কেমন হইল সবাই আসলে বলবেন।
তো আজকে আমাদের এই টেবিলে খাবারের পরিবেশনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর আপনাদের এই যেই ছোট ছোট যেই আবদারগুলো ওটা আমরা পূরণ করার চেষ্টা করব। আর যেহেতু ঘরটা ছোট দেখতে আছেন, এখানে এক্সট্রা একটা ডাইনিং টেবিল বসানোর মতন পরিবেশ নাই।
এদিকে হয়েছে দেখেন আটটা হাঁসের বাচ্চা কিনছিলাম, দুইটা আগেই মারা গেছে, তারপর হলো ছয়টা ছিল। ছয়টার মধ্যে এই যে দেখেন কত বড় হয়ে আজকে আবার একটা মারা গেছে। আর এদিকে হইলো এখন পাঁচটা আছে, তাও বেশি একটা সুস্থ না, একটু অসুস্থর মতোই। এই যে মোরসালিন হইলো নদীতে ফালায় দিতে লেগা নিতাছে। হালা দাও হালা দাও, ফিকে হালাও দূরে। এই তো বাঁচতে বাঁচতে যাইব গানে না,
ওইটা কেমন দেয়া যায়?
কেমন দেখা যায়? না আমি তো পাকনা বাদাম চিনি না। পাকনা বাদাম কি কও?
পাখি হয় না,
পাকনা বাদাম কোন দিকে কয়? এখন তোমার জন্য কাঁঠালের বিচি ভাজতাছি, খাইবা? হ্যাঁ
তোমার কাঁঠাল অনেক মজা লাগে।
তাই
তুমি
বুঝো, আমরা নির্বুদ্ধি না,
না মামা, আপনারা মুরব্বী মানুষ, আপনারাই ভালো বোঝেন।
না ওই যে কয়ার কথা নির্বুদ্ধি না, আমরা নির্বুদ্ধি না, আমরা পাট ভেঙে লাই।
ভাতখানা রাঁধছে জোগাড় করছো
আমি সকালে রান্ধি নাই মামা, মনটা খুব খারাপ। আশ মরিয়া গেছে একটা, আশ একটা মরিয়া গেছে, মনটা অনেক খারাপ।
হ্যাঁ বেড়া মারে বেঁচে এলাম না কে কত কবে
বেচার উপযুক্ত হয় নাই।
ওই মধ্যে
রাখলাম।
কিনা আছে কিনা
আর কই হলো কি আর জানি করে বেজিং না কি আর জানি করে সাত কেজি আট কেজি মাংস হইব।
এ বলে একটা বলে মনে হয় মাংস বলে সতেরো কেজি,
হ্যাঁ, এ অন দেশি আর বুঝছে,
সতেরো কেজি। আর
এ আসো আনতে দেশি।
আমি হচ্ছে এখানে দেখেন পুদিনা পাতা লাগাইতেছি। ধনিয়া পাতা হয়েছে তিনটা নাম, একটা হয়েছে বিলাতি ধনিয়া পাতা, আরেকটা হয়েছে আমাদের দেশি ধনিয়া পাতা, আর এটা হয়েছে পুদিনা পাতা। তো আমি হচ্ছে এখানে এটা লাগাইতেছি। বৃষ্টি আয় পড়তেছে গো। এই মানে পুরা বালতি ভরে যাবে না রে।
হুম।
তো এই যে মাঝে সাঝে হয়েছে এখানে বসে আমি রান্না বান্নার এই যে আইটেম বা এই ভিডিওগুলো করি।
বাচ্চা বাচ্চা লাভ লাভ
এখানে হচ্ছে একটা ফুল গাছ থাকলে খুব খুব ভালো দেখাইবো বা আপনাদের কাছেও ভালো লাগবো, এই জন্য হচ্ছে এখানে আমি একটা গাঁদা ফুল গাছ লাগাই নিতেছি।
এটা কোন দেশি কথা বলে, এটা কোন দেশি কথা হন কোন আমরা হ্যাঁ ওই বিটি কয় কয় আমার মুন বাজার ভালো না বাবা, কোন বিটি তো মুন বাজার ভালো থাকবে চলে বাচ্চা রান্না করবো না, বিটি খাওয়াই কই কোন বিটি আসবো।
হাঁস
আর ঘরে থাকলে বিটি ডাক্তার তোর ঘর থাকলে লাভ হবে।
হয়েছে না?
আর আমরা অন্য কিছু আমরা হান কি আরে।
আর গাছের শিকড় রে। তো এদিকে দেখেন আপুরা, আমার হয়েছে পিড়াগুড়াগুলো হয়েছে আসলে লেপা না, কেউ কিছু মনে করবেন না। বর্ষা কাইলা দিন, আবার বর্ষা শেষ হয়ে হয়েছে, আবার লেপা অনেক সুন্দর কইরা নিব। এখন হয়েছে বৃষ্টির দিন, এই একটু রোদ হয় আবার হয় বৃষ্টি, তো এই জন্য হয়েছে দেখেন আমি পিড়াগুড়াগুলো লেপতাছি না, বর্ষা চলে গেলে আবার হয়েছে লেপা নিব।